গত এগারো নভেম্বর সৌদি আরবে আরব লীগের বাইশটি এবং ওআইসি সাতান্নটি দেশ ফিলিস্তিন সংকট নিরসনের সম্মেলনে বসে মাননীয় স্পিকার। কিন্তু দুঃখের বিষয় হলো মাননীয় স্পিকার, সেই আরব ইসলাম ইসলামিক সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের অর্থনৈতিক ও রাজনৈতিক শাস্তিমূলক পদক্ষেপের বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারেনি আরব নেতারা। বাস্তবতা যখন এমন মাননীয় স্পিকার, তখন সরকারি দলের দুজনের কথা শুনে মনে হলো সাত মণ ঘিও জুটবে না আর রাধাও নাচবে না, মুসলিম বিষয় ঐক্যবদ্ধ হবে না আর গাজাও রক্ষা পাবে না।
ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের ওপর এ কেমন অত্যাচার,
এখন সরকারি দলের কাছে প্রশ্ন রেখে যায়, শতাব্দী ধরে ইসরায়েলের গাজায় আগ্রাসন চালাচ্ছে, আমার মুসলিম ভাইদের হত্যা করছে, আমার আল আকসাকে ধ্বংস করছে, মিশর, জর্ডান, বাহরাইন ইসরায়েলের সাথে শান্তি চুক্তি বাতিল করেছে, সম্পর্ক ছিন্ন করেছে। কোথায় আমার মুসলিম ভ্রাতৃত্ববোধ? কোথায় আমার আল আকসার প্রতি দরদ? কোথায় আমার প্রথম কেবলার প্রতি দরদ? কোথায় আমার ফিলিস্তিনি শিশুর প্রতি দরদ? কোথায় আমার ফিলিস্তিনি ভাইয়ের প্রতি দরদ? কিসের ঐক্যবদ্ধতার কথা আপনারা বলছেন?
এ বক্তব্য শুনে নাকি লক্ষ লক্ষ মানুষ অবাক হয়ে তাকিয়েছিলেন।
দু হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত আরকাস আইব চুক্তি আব্রাহাম আর্কসের মাধ্যমে ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও কূটনৈতিক চুক্তি স্বাক্ষর করে, যা কিনা প্রমাণ করে মাননীয় স্পিকার ইসরায়েল ইসরায়েল কোনো নিষিদ্ধ কোনো দেশ নয়, ফিলিস্তিন রাষ্ট্র ছাড়াও আরব বিশ্ব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে। কতটা লজ্জার, কতটা ঘৃণার, কতটা দুঃখের।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে, চলতেছে এমন এক বক্তব্য যে বক্তব্য শুনে নাকি আমি নিজে অবাক হয়ে গেছি। ফিলিস্তিনি ভাই বোনদের উপর যেভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার করতেছে সেই নিয়েই এক ভাই কঠিন বক্তব্য দিচ্ছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুল দেখে থাকুন, দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
গত এগারো নভেম্বর সৌদি আরবে আরব লীগের বাইশটি এবং ওআইসি সাতান্নটি দেশ ফিলিস্তিন সংকট নিরসনের সম্মেলনে বসে মাননীয় স্পিকার। কিন্তু দুঃখের বিষয় হলো মাননীয় স্পিকার, সেই আরব ইসলাম ইসলামিক সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের অর্থনৈতিক ও রাজনৈতিক শাস্তিমূলক পদক্ষেপের বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারেনি আরব নেতারা। বাস্তবতা যখন এমন মাননীয় স্পিকার, তখন সরকারি দলের দুজনের কথা শুনে মনে হলো সাত মণ ঘিও জুটবে না আর রাধাও নাচবে না, মুসলিম বিষয় ঐক্যবদ্ধ হবে না আর গাজাও রক্ষা পাবে না। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি গাজা রক্ষার উপায় নিয়ে আজকের বিতর্ক আয়োজন করার জন্য। দেখুন মাননীয় স্পিকার, সরকারি দল বারবার বলছে যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয় তাহলে নাকি গাজা রক্ষা পাবে, কিন্তু মুসলিম বিশ্ব অতীতে ঐক্যবদ্ধ হয়েছে এমন কোনো উদাহরণ তারা দেখাতে পারেনি এবং ভবিষ্যতে ঐক্যবদ্ধ হবে কিনা এমন কোনো নজিরও তারা স্থাপন করে যেতে পারেনি। মাননীয় স্পিকার, এমন একটি স্পর্শকাতর বিষয়ে তাদের হাইপোথেটিক্যাল বিতর্কের চরম নিন্দা জানাচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা আজকে সংসদে কি দেখাচ্ছি? মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হচ্ছে না, হবে না, কারণ সিয়াসুনির দ্বন্দ্ব, নিজেদের ক্ষমতার স্বার্থ, অর্থনৈতিক স্বার্থে তারা মার্কিন আর পশ্চিমাদের হাতের পুতুল হয়ে আছে মাননীয় স্পিকার। ঠিক এই জায়গায় দরকার সমগ্র বিশ্বের সমর্থন, সমগ্র বিশ্বের প্রচেষ্টা, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান, আমেরিকা এবং পশ্চিমাদের ইসরায়েলের বিশ্ব শান্তির লক্ষ্যে সহযোগিতা বন্ধ করা, তবেই রক্ষা হবে গাজা। কেননা মাননীয় স্পিকার, এই মানসিকতা না থাকলে মার্কিনেরা বিশ্ব আধিপত্য হারাবে। মাননীয় স্পিকার, সরকারি দলের দুজন বললেন জ্বালানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে পশ্চিমের চাপে রাখলে নাকি গাজা রক্ষা হবে, রক্ষা হবে। অত্যন্ত হাস্যকর। এই জন্য তথ্য পরিসংখ্যান ব্যতীত আজগুবি এক চিত্ত চুক্তি মাননীয় স্পিকার। কেননা পেট্রোডলারের রাজনীতিতে বদলে গেছে বিশ্ব বাণিজ্যের চিত্র। এনার্জি ইনফরমেশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য বলছে তেল উৎপাদনকারী দেশের তালিকায় শীর্ষে আছে যুক্তরাষ্ট্র। ঠিক এই বাস্তবতা মাননীয় স্পিকার, জ্বালানি রাজনীতি দিয়ে আর যাই হোক আপনি গাজাকে রক্ষা করতে পারবেন না। এর জন্য প্রয়োজন সমগ্র বিশ্বের সদিচ্ছা, মার্কিনীদের সদিচ্ছা, জাতিসংঘের মধ্যস্থতায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান, যে কথাটি আমরা বারবার বলছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ না আর হবেও না। কিভাবে? উদাহরণ দিচ্ছি, সৌদি আরবের সাথে পারমাণবিক চুক্তি দ্বার প্রান্তে রয়েছে যুক্তরাষ্ট্র। মাননীয় স্পিকার, আজকে সারা বিশ্ব যখন ট্রাম্পের শুল্ক ঝড়ে ভুগছে, অন্যান্য দেশে যখন একশো শতাংশের বেশি শুল্ক দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গায় ট্রাম্প প্রশাসন সৌদি আরব, কাতারকে শুল্ক দিয়েছে মাত্র দশ শতাংশ, যেখানে ইসরায়েলকেও শুল্ক শুল্ক পরিমাণ দিয়েছে সতেরো শতাংশ। অন্যদিকে মাননীয় স্পিকার, দু হাজার সালে সংযুক্ত আরব আমিরাত আরকাস আইব চুক্তি আব্রাহাম আর্কসের মাধ্যমে ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও কূটনৈতিক চুক্তি স্বাক্ষর করে, যা কিনা প্রমাণ করে মাননীয় স্পিকার ইসরায়েল ইসরায়েল কোনো নিষিদ্ধ কোনো দেশ নয়। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়াও আরব বিশ্ব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে। কতটা লজ্জার, কতটা ঘৃণার, কতটা দুঃখের। উনিশশো উনআশি সালে মিশর ইসরায়েলের সাথে ডেভিড ক্যাম্প চুক্তি করে। এর ফলে বিশ্বের ইসরায়েলের এর ফলে মিশর ইসরায়েলের বিরুদ্ধে কখনোই যাবে না। যুক্তরাষ্ট্র প্রতি বছর যুক্তরাষ্ট্র প্রতি বছর মিশরকে একশো তিরিশ কোটি ডলারের সহায়তা দেয়। ফাতাহ আল সিসিকে ক্ষমতা টিকে রাখার প্রধান অনুঘটক হচ্ছে যুক্তরাষ্ট্র। উনিশশো চুরানব্বই সালে জর্ডান, বাহরাইন ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে। এখন সরকারি দলের কাছে প্রশ্ন রেখে যায়, শতাব্দী ধরে ইসরায়েলের গাজায় আগ্রাসন চালাচ্ছে, আমার মুসলিম ভাইদের হত্যা করছে, আমার আল আকসাকে ধ্বংস করছে। মিশর, জর্ডান, বাহরাইন ইসরায়েলের সাথে শান্তি চুক্তি বাতিল করেছে, সম্পর্ক ছিন্ন করেছে। কোথায় আমার মুসলিম ভ্রাতৃত্ববোধ? কোথায় আমার আল আকসার প্রতি দরদ? কোথায় আমার প্রথম কেবলার প্রতি দরদ? কোথায় আমার ফিলিস্তিনি শিশুর প্রতি দরদ? কোথায় আমার ফিলিস্তিনি ভাইয়ের প্রতি দরদ? কিসের ঐক্যবদ্ধতার কথা আপনারা বলছেন? এই ঐক্যবদ্ধতার কথা আপনারা আর বললেন না। আমরা রাতে ঘুমাতে পারি না, ফিলিস্তিনিরা রাতে ঘুমাতে পারে না। তাদের আর্তনাদ আমাদের নির্ঘুম রজনীর কারণ। মানে স্পিকার, আজকে সারা বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম বিশ্ব, মুসলিম দেশ, অমুক দেশ, তমুক দেশ, অমুক সংগঠন, তমুক সংগঠন, এই ভাঙাচোরা খেলা দেওয়ার হবে না। মাননীয় স্পিকার, সবাইকে আজ একজোট হতে হবে মানবতার স্বার্থে, বিশ্বকে টিকিয়ে রাখার স্বার্থে, বিশ্ব অর্থনীতির স্বার্থে। আজকে দ্বিরাষ্ট্রের কথা মানতে হবে, উনিশশো সাতষট্টি সালের দিকে ফিরে যেতে হবে, অস্লো চুক্তির কথা মানতে হবে, হামাস ফাত্তার দ্বন্দ্ব নিরসন করতে হবে, আমেরিকার এবং পশ্চিমাদের সমর্থন বন্ধ করতে হবে ইসরায়েলের প্রতি। তাহলে কিন্তু সম্ভব ফিলিস্তিনের রক্তার বন্ধ, রক্তা রক্ত থামানো। মাননীয় স্পিকার, ভূমধ্য সাগর নীল থাকুক, আমার ফিলিস্তিনি ভাই বোনের রক্তে লাল না হোক, এই সেই প্রত্যাশায় হাসান আহমেদ চৌধুরী কিরণ স্যারের এই সংসদের প্রস্তাবটি যাতে গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে।
ফিলিস্তিনি ভাই বোনদের ওপর যেভাবে নির্যাতন করতেছে, যারা নাকি নির্যাতন চালাইতেছে, তাদের জন্য অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন তাদেরকে হেদায়েত দান করে, হেদায়েত যদি না থাকে তাদেরকে যেন ধ্বংস করে দেয়। আর অবশ্যই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করতে হবে। তো এই ভাইয়ের বক্তব্য আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোনো একটা অগ্নিছড়া, রক্তগরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।